সমস্যা নেই। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে 23শে মে 2025 সাল। খুব জটিল একটা রোগী সাকসেস দেখাচ্ছে আপনাদের, তাই না? সবচেয়ে বড় সাকসেস হলো এই বাচ্চার মা, কারণ এর পরিবার বা আত্মীয় স্বজন কেউ চায়নি যে আমার কাছে চিকিৎসা হোক। ধারাবাহিক বর্ণনা করলে 1 ঘন্টা লাগবে, এত সময় নাই। নাম হলো জায়ান, বাবার নাম সরোয়ার মাতবর, জয়নগর। ফেব্রুয়ারি মাসের 12 তারিখ প্রথম ওষুধ দিছিলাম। বিভৎস চেহারা ছিল, বিভৎস চেহারা, সারা গায়ে। দেখি তো একটু নমুনা দেখাই না আগে। এই যে হাতে তার দাগ আছে, এই যে ঘা ছিল, সারা গায়ে ঘা ছিল। সবচেয়ে বেশি ছিল কোথায় যেন? হাতে ছিল। এই যে হাতের নমুনা কিন্তু আছে। আর হাতের এই পাশে দেখি, এই যে এই দাগগুলো কিন্তু এখনো রয়ে গেছে। এই দাগগুলো ভালো না করলে এই ছেলের বিয়ে দেওয়া কিন্তু কষ্ট। গায়ে তো গোশত নাই, লিন থিন ইমাসিয়েশন। আর কোথায় বেশি ছিল? আচ্ছা, একটা চর্মরোগের ভিতরে যে অনেকগুলো চর্মরোগ লুকায়িত থাকে, এই রোগী তার বাস্তব প্রমাণ। প্রথম প্রেসক্রিপশন দিয়েছিলাম হলো আমি মার্কসল, তারপরে একটু কম ছিল, তারপর আপনি এর মা হন, আপনি অনেক আন্দোলন করেছেন না এই রোগীটির চিকিৎসার জন্য? মার্কসল দিয়েছিলাম, তারপর সিপিলাইনাম দিয়েছিলাম, এরপরে আবার মার্কসল দিয়েছিলাম, সালফার দিয়েছিলাম। গতদিন আমার কাছে এসে বলছে পায়ে সব জায়গা ভালো হয়ে গেছে, শুধু কোথায় ছিল? হাত ভালো হয়ে গেছে, শুধু পায়ে ছিল। দেখি পাটা, দেখি পাটা এখন কি অবস্থা। এই যে এখন পার এই অবস্থা। এখানে ঘা ছিল না? অনেক ঘা ছিল, ঘা এখন নাই, ঘা নাই। এই যে আমি হাত দিচ্ছি না, শুধু এগুলো স্পট ঘা না। ওই পা দেখি, ওই পা, এই যে এটা হলো স্পট, শুকায় গেছে, ঘাটা শুকায় গেছে। কতদিন দিয়েছিলাম গ্রাফাইটিস 30। আপনার পরিবারে তো কেউ রাজি হয় নাই আমার কাছে চিকিৎসা করানোর জন্য। ওর বাবার অনেক কথা শুনছেন আপনি, সবার কথা শুনছেন, শেষ পর্যন্ত আপনি জিতেছেন নাকি? আপনি জিতছেন, খুশি হয়েছেন? এরকম জটিল জটিল কেস যে হোমিওপ্যাথিতে ভালো হয়, এটা পরীক্ষায় দেখলেন আপনি। আপনার ধৈর্য আল্লাহর অশেষ রহমত। আমিও আলহামদুলিল্লাহ বলি। গতদিন এই রোগে দিয়েছিলাম গ্রাফাইটিস 30, এখন রোগী 90%ই ভালো বলা যায়। আরো দু এক মাত্রা ওষুধ হয়তো লাগবে। আপনাদের দোয়া, ইনশাআল্লাহ রোগী আরো ভালো হয়ে যাবে। আসসালামু আলাইকুম।